আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কৃষি বিষয়ক নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি লালমনিরহাট জেলা, থানা হচ্ছে আদিতমারি এবং ডাকঘর হচ্ছে ভেলাবাড়ি, গ্রাম হচ্ছে মরিচবাড়ি। এবং লালমনিরহাট জেলার একজন সফল হাঁস খামারি এবং শ্রেষ্ঠ হাঁস খামারি রিপন দাদার হাঁসের খামারে আজকে আমি এসেছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে হাঁসের ভ্যাকসিনেশন সম্পর্কে, কতদিন বয়সে হাঁসকে ভ্যাকসিন করতে হয় এবং কিভাবে করতে হয়, কি পরিমাণে করতে হয় ইত্যাদি বিস্তারিত বিষয়ে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। দাদা আদাব, ভালো আছেন আপনি?
আদাব, ভালো আছি।
যে আজকে আপনি আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবেন যে হাঁসের ভ্যাকসিনেশন সম্পর্কে বিস্তারিত একটু বলবেন। তা আপনার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে হাঁসকে কতদিন বয়সে ভ্যাকসিন করতে হয়?
একটা হাঁসকে যদি ছোট থেকে 0 দিন থেকে ভালোভাবে প্রতিপালন করা যায় তো দেখা যায় সে কিন্তু 20 দিনেই অটোমেটিকলি 420-30 গ্রাম গড় হয়ে যায়।
জি
এবং অনেকে খাদ্য কম দেওয়ার কারণে এক মাসে হয় না।
জি
তো একটা হাঁসকে সর্বনিম্ন 420 গ্রাম হলে ভ্যাকসিন করলে ভালো হয় তার।
জি
সে হ্যাঁ ওয়েট আসতে হবে সর্বনিম্ন।
420 গ্রাম ওয়েট আসতে হবে। আর বয়স কতদিন হতে হবে?
বয়সটা এটা দেখা যায় 21 থেকে 28 দিনের মধ্যে। এটা যদি কেউ বেশি করে খাবার দেয় তো 20 দিনে 450 গ্রাম হয়ে যাবে।
জি
খাবার মানে ছোট অবস্থায় খাবার বেশি দিলে কোনো সমস্যা নেই।
জি মানে আপনি বলতে চাচ্ছেন যে 420 গ্রাম হলে ভ্যাকসিন করার উপযুক্ত হয়, সেক্ষেত্রে এটা 20 থেকে 25 দিনের মধ্যে।
সে যদি ব্রয়লার স্টার্টার দেয়, লেয়ার স্টার্টার দেয়, হ্যাঁ উপযুক্ত সময়, উপযুক্ত সময়, হ্যাঁ 20 থেকে 25 দিনের মধ্যে বা 28 দিন সর্বোচ্চ।
তো একটা হাঁসকে কি পরিমাণ ভ্যাকসিন করতে হয়
একটা হাঁসকে তো যে 1 সিসি করে ভ্যাকসিন করতে হবে রানের মাংসে, যাতে ভুলে আবার ওই ইয়েটা সিরিজটা যাতে ওই হাড়ে ঢুকে না যায়, তাহলে কিন্তু বাচ্চাটা অসুস্থ হবে, মারা যাবে, পরবর্তীতে কেয়ার হওয়ার সম্ভাবনা আছে।
রানের মাংসে? জি এটা জি অনেকে ভ্যাকসিন সংগ্রহ করতে গিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় এবং এই ভ্যাকসিনটা তারা কোথা থেকে সংগ্রহ করতে পারে এবং এর মূল্য কীরকম একটু বলবেন প্লিজ।
হ্যাঁ এটা খুবই সহজ। আমাদের উপজেলা প্রাণী সম্পদ বলেন, জেলা প্রাণী সম্পদ আছে, ওখানে গেলেই ওরা বললেই হবে যে হাঁসের ডাক পেলের ভ্যাকসিন।
জি
আগে ছিল প্রায় 30 টাকা, এখন 50 টাকা।
জি
100 হাঁসে একটা শিশি দিয়ে 100 হাঁসকে ভ্যাকসিন করা যাবে।
100 টাকা প্রাইস এখন,
হ্যাঁ 50 টাকা প্রাইস, শুধু 50 টাকা, 50 টাকা প্রাইস।
50 টাকা একটা ভ্যাকসিন 100 হাঁসকে করা যাবে।
হ্যাঁ 100 হাঁস, 100 হাঁসের জন্য যথেষ্ট, 100 হাঁস ভ্যাকসিন করা যাবে।
তা হাঁসকে মানে কি কি ভ্যাকসিনগুলো করতে হয় একটু বলবেন, মানে প্রথম ভ্যাকসিনটা কি করতে হয় হাঁসকে?
হাঁসকে তো এটা তো বাংলাদেশের, এটা যদি বলেন যে অনেকে কাকলি বলে, ব্ল্যাক হোল বলে, এটা সরকারি খাতায় কোনো নাম নেই। এটাকে কিন্তু একটা ব্লাড ফ্লু করা উচিত, বার্ড ফ্লু করা উচিত।
জি জি
তা আমি বার্ড ফ্লুটা এইভাবে এই জন্য করি নাই, আমি ছোট থেকে যতটা এদের বেস্ট ভাবে পালন করছি, আমার বার্ড ফ্লু করার কোনো প্রয়োজন নেই।
জি
তো আমি স্বাভাবিকভাবে 4টে ভ্যাকসিন করবো।
কি কি ভ্যাকসিনগুলো করবেন?
ডাক প্লে করবো, আবার ডাক প্লে বুস্টার, ডাক কলেরা, আবার ডাক কলেরা বুস্টার,
প্রথমে করবেন ডাক প্লে, এটা করে 20 থেকে 25 দিন বয়সে, এবং এরপর আবার বুস্টার ডোজ।
ডাক প্লে। হ্যাঁ, 20 থেকে 25 দিন বা 21 থেকে 25 দিন, 20 থেকে 25 দিন। হ্যাঁ, 18 দিনও করা যাবে, আবার 15 দিনও করা যাবে।
জি
বললাম না যে খাদ্যের উপর সবকিছু ওইটা একটা ইয়ে আছে তাদের, হ্যাঁ, গ্রোথের উপর নির্ভর করবে।
জি।
তারপর আবার 40 থেকে 45 দিনের মধ্যে, 60 দিনে একটা, 75 দিনে একটা।
যে হাঁসগুলোকে আজকে ভ্যাকসিন করবেন, এই হাঁসগুলো কি জাতের হাঁস?
হ্যাঁ, এই হাঁসগুলো অনেকে ব্ল্যাক হোল বলে, অনেকে কাকুলি বলে, অনেকে নাকেশ্বরী বলে, হ্যাঁ, অনেকে কাললাগিনী বলে, অনেকে সাদা কালো হাঁস বলে।
জি জি,
এই সরকারি খাতাতে, হ্যাঁ, বিভিন্ন নামে পড়েছে।
বিভিন্ন নামে পরিচিত।
এই সরকারি খাতাতে এর কোনো নাম পাওয়া যায় নাই।
জি, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
আমার এখানে 150 পিস আছে ব্ল্যাক, আমি নতুন আনছি, এবার আমি পরীক্ষামূলকভাবে আনছি।
মানে এটা ব্ল্যাক হোল। জি, আর অন্য জাতের যে হাঁস আছে খাকি ক্যাম্পবেল, জি জি, ওটা কতগুলো আছে আপনার বর্তমান?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবসময় খাকি ক্যাম্পবেল কাজ করি, আপনি জানেন। ওখানে আপাতত আমার কাছে কম আছে, 50টা আছে শুধু। হ্যাঁ, বিক্রি করে দিয়েছি, আমি আবার আনবো।
50 পিস। জি জি জি, মানে এই হাঁসগুলো যে পালন করতেছেন সেক্ষেত্রে আপনার মানে বেনিফিট কীরকম আসতেছে?
হ্যাঁ, আমার অর্ধেক অর্ধেক আসে, অর্ধেক অর্ধেক আসে, অর্ধেক আসে, 50-50, 20 টাকা আসে।
অর্ধেক অর্ধেক, মানে যা খরচ যায় অর্ধেক, 10 টাকা খরচ করলে 20 টাকা আসে।
হ্যাঁ, আমার আরো বেশি আসে, আলাদা কিছু গোপন তথ্য আছে তো।
জি জি, মানে এই যে হাঁসগুলো আপনি সংগ্রহ করতেছেন, মানে আপনার হাঁসগুলো দেখতেছি গ্রোথ অনেক ভালো, তো এই ব্ল্যাক হোল জাতের যে হাঁসটা আছে সেটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আসলে কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ আছে, ফরহাদ রেজা ভাই বলে, যিনি সবসময় ব্ল্যাক হলে কাজ করে, আমি ওনার কাছে আনছি।
জি জি
উনি আমার খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে। উনি কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ আসছে, ময়মনসিংহ থেকে আমার লালমির আছে, উনি নিজে আসছে, শুধু ভালোবাসার ক্ষেত্রে আছে 150 হাঁস নিয়ে।
জি জি,
উনি আমার বাসা আমি বললাম, তো উনি আসে নাই, ব্যস্ত ছিল, পরে আমি লালমির থেকে এখানে আনছি।
এটা হচ্ছে ময়মনসিংহ কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ থেকে ওখানে হাওর অঞ্চল আছে,
কত টাকা প্রাইস রাখছে প্রতি পিস?
40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, এখানে 135টা মহিলা আছে আর 15টা পুরুষ দেওয়া আছে।
জি। তো প্রিয় দর্শক, যারা আপনার বিভিন্ন জাতের খাকি ক্যাম্পবেল এবং ব্ল্যাক হোল অরিজিনাল হাঁসের বাচ্চা আর কি খুঁজতেছেন পাচ্ছেন না, লালমনিরহাট জেলার মধ্যে যদি কেউ নিতে চান, দাদার সাথে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতে পারেন। এবং যদি অরিজিনাল বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার প্রয়োজন হয় দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন, দাদা সংগ্রহ করে দিতে পারবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমরা এখানেই শেষ করব। হাঁসকে মানে প্র্যাকটিক্যালি কিভাবে ভ্যাকসিন করা হয় ডেসক্রিপশন বক্স থেকে দ্বিতীয় পর্ব থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।